বকেয়া ডিএ মামলা উঠতে চলেছে আগামী 26শে আগস্ট। হাতে আর মাত্র একটা দিন, একদিন পরেই সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার হাই ভোল্টেজ শুনানি। আর হাই ভোল্টেজ শুনানির আগেই কিন্তু খেলে দিল সুপ্রিম কোর্ট। হাই ভোল্টেজ শুনানির আগেই চরম সিদ্ধান্ত আবারও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের। ডিএ মামলাটি শুরু হয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড়ের সময়ে। তারপর মামলাটি জাস্টিস চন্দ্রচূড়, তারপর তিনি অবসর গ্রহণ করেন। এরপর প্রধান বিচারপতির চেয়ারে বসেন জাস্টিস খান্না, আর এবার জাস্টিস গাভাই। জাস্টিস গাভাই প্রধান বিচারপতির চেয়ারে বসার পর থেকেই কিন্তু ডিএ মামলা গতি পেয়েছে এবং জাস্টিস কারলের হাতে ডিএ মামলা যাওয়ার পর থেকে এই ডিএ মামলাটি অন্য এক মাত্রায় এসে গেছে। বকেয়া ডিএ মামলাটিকে সবথেকে গুরুত্বপূর্ণভাবে শুনানি করছেন জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ। তবে ডিএ মামলার ক্ষেত্রে একটি বিরাট পরিবর্তন হয়েছে ঠিকই, কিন্তু পরিবর্তন হলেও রাজ্যের সরকারি কর্মচারীরা যে সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছিলেন ডিএ মামলাটি নিয়ে, কিন্তু সেসব কিছুই নেই। অস্বস্তির কোনো জায়গা নেই। বকেয়া ডিএ মামলা নিয়ে খেলে দিল সুপ্রিম কোর্ট। বকেয়া ডিএ মামলা প্রায় 3 বছর ধরে চলছে, আর এবার কিন্তু এই ডিএ মামলার নিষ্পত্তিতে রীতিমতো চরম সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। কফিনে শেষ পেরেকটা পুঁতেই দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। ডিএ মামলার নিষ্পত্তিতে হুইপ জারি প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের। 26শে আগস্টই ডিএ মামলার শুনানি অন্তিম শুনানি হতে চলেছে এমনই মনে করছেন এই পদক্ষেপের পরই সরকারি কর্মচারী মহলের একাংশ। বকেয়া ডিএ মামলা দীর্ঘ প্রায় 10 বছর ধরে চলছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে চলছে প্রায় 2.5 বছর ধরে, প্রায় 3 বছর হতে চলল। 10 বছরের যে আইনি লড়াই, বিভিন্ন আদালতে ছবার জয় এসেছে বকেয়া ডিএ মামলার ক্ষেত্রে, কিন্তু তারপরেও কোনো আদালতের নির্দেশই মানেনি রাজ্য। এমনকি সুপ্রিম কোর্ট 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিলেও সেই নির্দেশেও কর্ণপাত করেনি রাজ্য। উল্টে মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়েছে সুপ্রিম কোর্টে। রাজ্যের যে দাবি যে ডিএ মেটাতে যে পরিমাণ টাকা লাগবে, 25% ডিএ মেটাতে যে 11,000 কোটি টাকার মতো লাগবে, যেটা দিতে গেলে রাজ্যের কোমর ভেঙে যাবে, রাজ্য দেউলিয়া হয়ে যাবে, এত কোটি কোটি টাকা রাজ্য দিতে পারবে না, এমনই কিন্তু দাবি।
রাজ্য সরকারের। তার মধ্যে রাজ্যের সরকারি কর্মচারীরা তারাও কিন্তু নাছোড়বান্দা, তারাও একের পর এক পাল্টা দাবি তুলে ডিএ যে আইনি অধিকার সেটা প্রতিষ্ঠা করতে পেরেছেন। মৌখিকভাবে সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারোলের ডিভিশন বেঞ্চ রাজ্যকে ইতিমধ্যেই নির্দেশ দিয়ে দিয়েছে ডিএ মিটিয়ে দিন। যে 25% ডিএ মেটানোর নির্দেশ দেওয়া হয়েছিল, কেন সেই নির্দেশ মানা হয়নি, কেন ডিএ মেটানো হয়নি? অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশকেও অবমাননা করেছে রাজ্য, সেই মামলাও কিন্তু চলছে সুপ্রিম কোর্টে। অবশেষে রাজ্যের এমএ মামলা অর্থাৎ মডিফিকেশন অ্যাপ্লিকেশন ডিএ মামলার ফাইনাল শুনানি এবং রাজ্যের বিরুদ্ধে যে আদালত অবমাননার মামলা, সবকটি মামলা উঠতে চলেছে 26শে আগস্ট। আর এই মামলা ওঠার আগেই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এলো বড় সুখবর। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে। সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা। আপাতত 26শে আগস্টের দিকে তাকিয়ে রয়েছেন সরকারি কর্মচারীরা। গত 12ই আগস্ট সুপ্রিম কোর্টে ডিএ মামলা শুনানি হওয়ার কথা থাকলেও তা হয়নি। পরে ডিএ মামলা নিয়ে বেড়েছে হতাশা, প্রতীক্ষা। এরই মধ্যে সরকারি কর্মীদের জন্য সামনে আসছে বড় সড় সুখবর। প্রথমেই উঠতে চলেছে ডিএ মামলা, বাড়ছে আশা। অর্থাৎ এই ডিএ মামলাটি কতটা গুরুত্বপূর্ণ, এই ডিএ মামলাটি সুপ্রিম কোর্ট মেটাতে কতটা বদ্ধপরিকর, সেটা কিন্তু আবারও বুঝিয়ে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। 12 তারিখ পিছিয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের মামলা শুনানি। তবে 12 তারিখ পিছলেও 12 তারিখ শুনানি হওয়ার কথা ছিল দুপুর 2টোর পর। ডিএ মামলা যেহেতু একটি গুরুত্বপূর্ণ মামলা এবং যে মামলাকে মেটাতে বিস্তারিত শুনানির প্রয়োজন, যে কারণটা দেখিয়ে বারবার সুপ্রিম কোর্টে পিছিয়ে গেছে, 19 বার পিছিয়ে গেছে বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানি। সেই ডিএ মামলার এই গুরুত্বপূর্ণ মামলা 12ই আগস্ট দুপুর 2টোয় ওঠার কথা থাকলেও কিন্তু শুনানি হয়নি, কারণ রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল এজলাসে উপস্থিত থাকতে পারেননি। তবে লাভ হয়েছে কিন্তু সরকারি কর্মচারীদের। কিভাবে লাভ হয়েছে সে ব্যাখ্যা কিন্তু আগের প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরেছি। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয়বাবু তিনি দাবি করেছেন, ডিএ মামলায় যেহেতু লড়তে এবং প্রতিদিন শুনানি হলে একটা বিরাট অঙ্কের টাকার প্রয়োজন, প্রচুর খরচ, সেই খরচ মেটাতে হিমশিম খাচ্ছিলেন সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। তাই এতটা সময় যেহেতু 14 দিন পাওয়া গেছে, তাই ডিএ মামলার ক্ষেত্রে অর্থনৈতিক যে চাপ, সেই চাপটা কিন্তু কিছুটা কমেছে। সরকারি কর্মচারীদের কাছ থেকে কালেকশন করা গেছে অর্থ। তার মধ্যেই এবার মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি রয়েছে 26শে আগস্ট। এদিনই চূড়ান্ত শুনানি হতে পারে বলে মনে করা হচ্ছে। এর মধ্যেই সুপ্রিম কোর্টের তরফ থেকে অবশেষে প্রকাশিত হলো ফাইনাল কজ লিস্ট। তাতে কিন্তু কিছুটা স্বস্তি পেলেন সরকারি কর্মচারীরা। ডিএ মামলা শুনানি সুপ্রিম কোর্টের দৈনন্দিন কার্যতালিকার 4 নম্বর আইটেম হিসাবে তালিকাভুক্ত হয়েছে, যা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। মঙ্গলবার বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চে ডিএ মামলা উঠবে 4 নম্বরে। আদালত স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে ডিএ মামলাটি টপ অফ the list রাখা হচ্ছে। সাধারণত তালিকার প্রথম দিকে থাকা মামলাগুলি বিস্তারিতভাবে শোনার জন্য বিচারপতিরা পর্যাপ্ত সময় পেয়ে থাকেন। মনে করা হচ্ছে আদালত রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলাকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে, দীর্ঘায়িত শুনানির জন্য প্রস্তুত বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, এর আগে সুপ্রিম কোর্টে শুনানিতে ডিএ কর্মীদের মৌলিক অধিকার নয় বলে আদালত জানিয়েছে রাজ্যকে। রাজ্য কিন্তু স্পষ্ট জানিয়েছে, কিন্তু আদালতও জানিয়েছে ডিএ মৌলিক অধিকার না হলেও ডিএ কিন্তু আইনি অধিকার। আপনারা আইন মেনে কাজ করুন, বেআইনি কাজ কেন করছেন বারবার কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এবং তার সাথে সাথে সুপ্রিম কোর্টে রাজ্যের আর্থিক অবস্থার কথা তুলে ধরে জোরালো সওয়াল করেন আইনজীবীরা। ডিএ আটকানোর চেষ্টা করা হয়, কিন্তু তা সত্ত্বেও আটকানো যায়নি। কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া সম্ভব নয় বলে নিজেদের সমস্যার কথা বারবার তুলে ধরে রাজ্য। বলেন, যেহেতু কেন্দ্র রাজ্যের আর্থিক পরিকাঠামো ভিন্ন, তাই কেন্দ্র যে হারে ডিএ দেয় রাজ্য সেই হারে দিয়ে দিতে পারবে না। অন্যদিকে নিজেদের দাবিতে অনড় রাজ্যের সরকারি কর্মচারীরা। মামলাকারী যুক্তি নির্দিষ্ট সময় মতো ডিএ মিটিয়ে দেওয়াই সরকারের নীতির মধ্যে পড়ে। নিজের খেয়াল খুশি মতো সরকার ডিএ দিতে পারে না। বেতন কমিশনের সুপারিশ মেনে নির্দিষ্ট সময়ে অন্তর ডিএ দেওয়ার দাবি জানান তারা। প্রয়োজনে বকেয়া ডিএ কিস্তিতে দেওয়ার কথাও কিন্তু প্রপোজাল হিসাবে দেওয়া হয়েছে সরকারি কর্মচারীদের আইনজীবীর তরফ থেকে। এই মামলা শুনানি চলছে সুপ্রিম কোর্টে। পরবর্তী শুনানিতে মামলা কোন দিকে মোড় নেয় সেদিকেই কিন্তু তাকিয়ে আছেন সরকারি কর্মচারীরা। কিন্তু একটা বড় পরিবর্তন হয়েছে বকেয়া ডিএ মামলায়। বকেয়া ডিএ মামলায় যে পরিবর্তন হয়েছে তাতে কিন্তু সিঁদুরে মেঘ দেখছিলেন সরকারি কর্মচারীরা, সংগঠনগুলি। কারণ বিচারপতি পি কে মিশ্রকে সরিয়ে সন্দীপ মেহতাকে নিয়ে আসা হয়েছে। কিন্তু সন্দীপ মেহতাকে নিয়ে এলেও ডিএ মামলার ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না, কারণ বিচারপতি সঞ্জয় কারল তিনি কিন্তু আছেন, তিনি এই মামলাটিকে গুরুত্ব সহকারে শুনানি করছেন। আর তার মধ্যেই কিন্তু অবশেষে ফাইনাল কজ লিস্ট প্রকাশ্যে আসতেই কিন্তু সরকারি কর্মচারীরা কিছুটা হলেও স্বস্তি পেলেন। ডিএ মামলাটি টপ অফ the board একেবারে 4 নম্বর সিরিয়ালে রাখা হয়েছে। অর্থাৎ 10টা 10:30 থেকে আদালত বসলে ডিএ মামলাটি কিন্তু মোটামুটি 11টা 11:30টার মধ্যেই কিন্তু ডিএ মামলা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে এবং বিস্তারিত শুনানি এবং শুনানি শেষ করতে একটা পর্যাপ্ত সময় পাবেন বিচারপতিরা হাতে, তেমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে সুপ্রিম কোর্টে, বকেয়া ডিএ মামলার কি নিষ্পত্তি হবে আগামী মঙ্গলবার 26শে আগস্ট কি হতে চলেছে, কি নির্দেশ দেন বিচারপতিরা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ ডিএ প্রাপক সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।